কার ক্ষমতা দরকার কার সুন্দরী বউয়ের দরকার আমার কাছে চাও দিয়ে দেব কে পরীক্ষায় সফল হতে চাও কে বিপদ থেকে মুক্তি পেতে চাও আমি আল্লাহর কাছে চাও আমি দিয়ে দেব সুমন আল্লাহ পড়া আর ওই টাইমে আমরা নাক ডেকে ঘুমাই আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত উনি ডাকছেন কিন্তু ওনার টাকে সারা দেওয়ার সময় আমাদের নাই কথা বলে এই জন্য শেষ সাথে আল্লাহর কাছে যাওয়ার দরকার আছে না নেই তাহাজুদের যায় না মাঝে দরকার আছে না নেই তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় তাহাজুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায় একামাতে মতে দিনের কাজে কবুল করে নিও আমায় বলেন নাবে তাহাজুদ যারা করবে এদের সম্মানকে বাড়িয়ে দিবে কে আল্লাহ বললেন গোলাম এমন একটা মুহূর্ত নাই যেই মুহূর্তে আমি তোর রক্ষণাবেক্ষণ করি না আমি হলাম দা নাউরেশার দ্য চ্যারিশার দ্য সাস্টেইনার অফ দিস মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স 24/7 যখনই যাবে যখনই আল্লাহ বলে আমরা ডাকবো এটাকে সারা দাও আর তিনি আসেনা নাই এজন্য যখনই অন্যায় হবে সাথে সাথে তওবা করব অনেকে বলে না আজকে অন্যায় করেছি আজকে না কালকে মাফ চাবো এই বছর করছি আগামী বছর মাফ চাবো এই বছর পাপ টাপ করে নেই আগামী বছর ওমরায় যাব। কাবাগর ধরে মাফ চাবো এরকম আছে নাই আপনি যে কাবাগর পর্যন্ত বসতে পারবেন গ্যারান্টি আছে না দেরি করা ঠিক না কয়েকটা কাজে দেরি করতে বিষ্ণু বি করেছে এক নাম্বার আর সলা তুফি অক্তিহা নামাজের সময় হলে নামাজ পড়ে না। দেরি করা যাবে সালাদ প্রতিষ্ঠায় দেরি করা যায় সালাতে কায়েম কর সালাতে কায়েম কর হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কালহা শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা রব্বি আলাজি ঠিক না সালাতের সময় হবে তো সালাত করবে মাইয়ে তো মারা গিয়েছে সাথে সাথে দাফন কাফনের ব্যবস্থা করবে ছেলেমেয়েরা প্রাপ্ত বয়স্ক হয়েছে বিয়ের ব্যবস্থা করবেন ঋণই আপনি হাতে অর্থ এসেছে সাথে সাথে ঋণ দিবেন এগুলো তো দেরি করা যাবে পাঁচ নাম্বার হচ্ছে পাপ হয়েছে কোনো দেরি নয় কালকে নয় সকালে করেছি রাতে নয় যখনই পাপ করেছি সাথে সাথে তওবা করব কার কাছে চোখের পানি ছেড়ে দেন আল্লাহর কাছে কায়মন বাক্যে চোখের পানি ছেড়ে তওবা করেন অনেকে মনে করে হুজুর ডেকে তওবা করানো লাগে কথা কন মনে করে যে পিশার হুজুরের হাতে হাত রেখে তওবা করতে হবে ইমাম সাহেবকে লাগবে বড় হুজুরের লাগবে হুজুর আসতে না পারলে মনে হয় তওবা হবে এরকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগ আছে আপনার রবের কাছে আপনি ক্ষমা চাইবেন গাউলে লাগবে জোফের পানি ছাড়ে আল্লাহরে ওয়াদা দেন আল্লাহ আর করুন আল্লাহর কাছে ক্ষমা চান আপনাকে ক্ষমা করবে কে আল্লাহ উনি হচ্ছেন ক্ষমাশীল প্রতিদিনও ক্ষমা চায় যতবার অন্যায় হবে ক্ষমা চান বিষ্ণুবি প্রতিদিন ক্ষমা চাইতে কয়বার চিল্লায় বলে

টেনশন মুক্ত করে দিলে আমাদের সমাজে টেনশন আছে না নাই জীবনের টেনশন মরণের টেনশন ক্যারিয়ারের টেনশন বাড়ি ভাড়া বিদ্যুৎ বিল পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি আছে না নাই এলাকায় এগুলা নাই তার মানে টেনশনের শেষ নাই রাস্তায় বেরিয়েছে যেকোনো মুহূর্তে সড়ক দুর্ঘটনা আছে না নাই যেকোনো মুহূর্তে চলে যেতে পারে কে আগে যাবে কে পরে যাবে কোন সিরিয়াল নাই মুরুব্বিরা বেঁচে থাকে মাঝে মাঝে যুবকরা মরে যায় হাসপাতালে রোগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায়

আবার বিশ্বই বললেন সব সবসময় যারা এস্তায় ফরা পড়বে আল্লাহর কোনো আজাদ তাদের উপর আসবে না সুমান্লাহ পড়ে আল্লাহর কোরআন শাকিয়াল্লা বললেন রমা কানব বহোম আদি বাহুম বহুমস্ত ফিরু যতক্ষণ আমার বান্ধগুলো

তিনি হাদিস সংগ্রহের কাজে এক সফরে বেরিয়েছেন লম্বা সফরে উনার জীবনী থেকে নেয়া ওই লম্বা সফরে প্রচন্ড শীতের রাতে এক মসজিদে আটকে গেলেন মাগরি বেশা পড়ে উনি মসজিদ থেকে বেরোতে পারছেন এত কুয়াশা এত ঠান্ডা এত স্নো পড়ছে উনি ভাবলেন এক কাজ করি এই মসজিদটাতে রাতে আমি ঘুমিয়ে পড়ি বাদ আমি সফরে বেরোবো আবার নতুন করে নতুন উদ্যমে হাদিস সংগ্রহের কাজে আমি বেরিয়ে পড়ব কিন্তু মসজিদে শুয়ে উনি পড়লেন বিপাকে মসজিদের দারোয়ান ওনার এই মসজিদে থাকতে দেয় না অলি বললেন বাবা আমি না হতেই চলে যাবো কিন্তু কারণ দারোয়ান চিনতে পারেনি যে উনি জগৎ বিখ্যাত মহান এত বড় আলমে দিন দারোয়ান উনি বাধ্য হলেন মসজিদ থেকে বেরোতে মসজিদ থেকে বেরোয় হাঁটতে লাগলেন আর শীতে কাঁপতে লাগলেন হঠাৎ দেখলেন একটা বাজার আর ওই বাজারে খাব্বাস যুবক রুটি বিক্রেতা রুটি বানায় কি বানায় ওই খাব্বাস যে সালাম দেন আসসালাম আলাইকুম বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসতে চাই একটু আগুন পোহাতে চাই যদি তুমি অনুমতি দাও খাব্বাস বলে আহলান ও সাহলান ও মারহাবান বিক আসেন বসে যান বিশ্রাম নিন আগুন পোহান আপনি আগুন পোহালে আমার ক্ষতি কি সুবহানাল্লাহ বলেন না কি ভদ্র যুবক সেদিন ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ শুকরিয়া করলেন বসলেন আগুন পোহাতে লাগলেন আর হাদিসের বই পড়তে লাগলো আর দেখলেন এ হাব্বাস রুটি দোকানদারের মালিক যুবক রুটি বিক্রেতা রুটি বানায় আর কিছুক্ষণ পর পরে আস্তা ও ফেরত বল পর পরপর সে শুধু পরে আস্তা ও ফেরত রুটি বানায় পরে আস্তা ও ফেরুল্লাহ খামির বানায় পরে আস্তা ও ফেরুল্লাহ চুলার মধ্যে রুটি ঢুকিয়ে দেয় আর পরে আস্তা ও শুধু আস্তা ও ফেরুল্লাহ কেউ রুটি কিনতে আসলে তাকে রুটি দেয় আর পরে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পরে শুধু এটাই

ইমাম আহমদ ইবনে হাম্বল বলে করে কি ছেলে আমি এত বড় মুহাদ্দিস আমিও তো মুস্তাজাবুদ দাআওয়া নই আমিও তো না কি করে সে মুস্তাজাবুদ হলো আরো কতল নিয়ে জিজ্ঞেস করলেন তুমি মুস্তাজাবুদ তুমি মুস্তাজাবুদ দাআওয়া ওয়াকাইফা লাক কিভাবে এটা সম্ভব কেমন করে বলে সব দোয়া তোমার কবুল হয়েছে সে বললাম হ্যাঁ আমি জীবনে যা চেয়েছি আমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে তবে একটা দোয়া চলো কয়টা কথা বলেন এবার ওনার কৌতুহল আরো বেড়ে গেল সব কবুল একটা করেছি প্রতিটা দোয়াই আল্লাহ কবুল করে নিয়েছে একটা দোয়া ছাড়া সেটা আল্লাহ কবুল করে নেই সেটা হচ্ছে আমি জীবনে আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ ওনার নাম নাকি ইমাম আহমাদ আমি যেন ওনাকে আমার দুটি নজর দিয়ে দেখে মরতে পারি আল্লাহ তুমি কবুল এই আমি প্রতিদিন করি কিন্তু আল্লাহ কবুল করে না আমার এই দোয়াটা কবুল হয় না করতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর যুবককে বললেন তোমার এই দোয়াটাও কবুল হয়েছে তোমার এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়েছে না আহমাদ হাম্বাল না আমি সেই আহমেদুল্লাহাম্বাল মুহাদ্দিস দহার আমার সাথে দেখা করার জন্য আল্লাহ আমার দরবারে তোমারে পাঠায় নাই আমারে তোমার দরবারে নিয়ে এসেছে আমি আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিস দহার এই যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস আমি সেই ব্যক্তি এবার যুবক আর ধৈর্য ধারণ করতে পারে না চিৎকার দিয়ে আল্লাহর শুকর আদায় করে সাইয়েদনা ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালে চুমু খায়

হারাম খে না দুষ্কুদুয়ষ্ঠ হয় পৃষ্ঠ হয় দেহটা বড় হয় ওই দেহ কুষ্ঠিন কালো জান্নাতে ঢুকবে না ইন্নাল্লাহা ত্বয়্যিব লা ইয়াক্ববালু ইল্লা ত্বয়্যিব আমার আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন আপনি হারাম টাকা দিয়ে 10 কোটি টাকা দিয়ে মওলুবে বাজারে সব চাইতে আই ক্যাচিং একটা মসজিদ বানিয়েছেন আল্লাহর কাছে এটা কোনো দাম নাই কথা বল আর আপনি মসজিদের নির্মাণ কাজে আপনার পকেটে টাকা নাই বাজার করে যাচ্ছিলেন পাঁচ টাকার একটা খুচরা নোট দান করেছেন এটার মর্যাদা আল্লাহর কাছে বেশি কারণ এটা হালাল উপার্জন দিয়ে দান করেছেন আর হারাম উপার্জন থেকে দশ কোটি টাকার মসজিদ বানালো আপনার আমল নামে কিছুই যুক্ত হবে না চিল্লা এখন ঠিক কিনা এজন্য সব সময় হালাল খাইতে রাজি আছেন তো প্রিয় ভাইরা খেয়াল রাখবেন হালাল এটা বরকত নয় হালাল এটা কল্যাণকর হালাল এটা পবিত্র হালাল এটা স্বাস্থ্যকর হালাল যেটা এটা পরিবেশ বান্ধব সুবহানাল্লাহ পড়া

তার মানে হারামের মধ্যে ভাগ করে খাইছি আমরা সুবিধা হারাম নেই হারাম খাই ওটাতে আপত্তি নাই কিন্তু যেটা তে অসুবিধা ওটার সাথে আমরা নাই চুল্লাই কোন ঠিক না খাওয়ার ক্ষেত্রে মুসলমানরা হালাল খোঁজে ফুড হালাল ফুড খোঁজে কিন্তু অর্থের ক্ষেত্রে হালালের পাঁচ বিচার করা ঠিক টেবিলের নিচে দিও না উপরে দিও না আবার পারলে বন্দুক ঠকায়ও না আছে না নেই মলি বাজারে মাশাআল্লাহ এগুলো নাই কি আছে আল্লাহ হেফাজত তাহলে বুঝলাম হালালে বরকত হারামে কোনো বরকত আছে কথা বলেন আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া হারাম গরু হালাল কুকুর হারাম আচ্ছা দেখেন প্রতিদিন বাংলাদেশের বাজারগুলোতে বিয়ের অনুষ্ঠানগুলোতে যে কোনো অনুষ্ঠান হলে খাবার দাবারের জন্য গরুর গোস্ত জবাই হয় না কুকুরের কুকুর জবাই হয় গরু জবাই হয় কুকুর জবাই হয় না কুকুর বেঁচে গেল আর গরু মরল ঠিক না বছরে যে বাচ্চা দেয় গাভী বাচ্চা দেয় বেশি না কুকুর বাচ্চা দেয় বেশি গাভী বছর দেয় কয়টা কুকুর দেয় কয়টা হ্যাঁ পাঁচটা সাতটা কোনো জন্ম নিয়ন্ত্রণ নাই তো দাদা আসতে